তোমার নাম কি?
লুসা।
তুমি এখানে হেফজ পড়ো না হচ্ছে কি পড়ো?
নাজরানা পড়ি।
নাজেরানা। আবাসিক থাকো না বাসা থেকে যাওয়া আসা করো?
এখানে থাকি।
আ তোমার নাম?
জবা।
ও জবা। জবা, জবাকে এখানে ভর্তি করা হয়েছে। এখানে কি পড়াশোনা ভালো হচ্ছে তো?
জি।
রো- রোজা রাখতেছো?
জি।
যাক মাশাআল্লাহ। তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া। তুমি কি পড়ো এখানে?
এখানে কায়দা পড়ি।
কায়দা পড়ো। আবাসিক থাকো এখানে না বাইরে থেকে আসো প্রতি?
এখানে থাকি।
ও। তো আমরা একটা মহিলা মাদ্রাসায় আজকে একটা ইফতারের আয়োজন করেছি। এই পাশে বড়রা আছে পর্দার সহিত। আর যেহেতু রুমের মধ্যে অন্ধকার হবে, আলো নেই সেভাবে, এজন্য মাদ্রাসার মাঝখানে এই উঠানের মতো এখানে একটা ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন কথা বলবো মাদ্রাসার এখানকার আহ, যিনি প্রধান আছেন ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনাদের একটা পুরুষ মাদ্রাসা পরিচালিত করেন, ওখানে ওটা অনেক বড় ছাত্র, প্রায় তিন চারশো।
জি, চারশো
আর এখানে আপনাদের বাড়ির আশেপাশেই আপনারা একটা মহিলা মাদ্রাসা পরিচালিত করতেছেন। এখানে আহ, কতজন ছাত্রী আছে?
ষাট সত্তর জন আছে এখানে।
ষাট সত্তর জনের মতো। এরা কি আবাসিক এখানে থাকে না বাইরে থেকেও যাওয়া আসা করে কিছু?
জি জি, আবাসিক আবাসিক থাকে।
আচ্ছা, এখানে আমরা একটা ইফতার আয়োজন করেছি। ইফতারের হালিমা আপু সিঙ্গাপুর থেকে ছয় হাজার একশো পঞ্চাশ টাকা পাঠিয়েছিলেন, ওনার টাকাতে একটা ইফতার আয়োজন করা হয়েছে। এখানে আহ, বেশ কিছু ফ্রুটস আইটেম, বেগুনি, পেঁয়াজি, কলা, মুড়ি, এগুলা দিয়ে আয়োজন করা হয়েছে।
আলহামদুলিল্লাহ। রমজান মাস রহমত বরকত মাগফিরাতের মাস। তো এই মাসে যতগুলা গুরুত্বপূর্ণ ইবাদত আছে তার মধ্যে একটা বড় ইবাদত হলো ইফতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কেউ যদি কাউকে ইফতার করায় তাহলে কয়েকটা পুরস্কারের ঘোষণা আল্লাহ রসুল বলেছেন। একটা হলো তার জিন্দেগির গুনাহ মাফ হয়, আর একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করেন, আর একটা হলো সে যাদেরকে ইফতার করিয়েছে তাদের পুরা রোজা রাখার নেকি আল্লাহ পাক তার আমল নামায়ও দিয়ে দেন। এমনকি যাদের নেকি দেওয়া হলো তাদের থেকে কোনো নেকি কমানো হয় না। তো যতগুলো ইবাদত আছে তার মধ্যে ইফতারের ফজিলত কিন্তু সবচাইতে বেশি আমার কাছে মনে হয়েছে। তিনটা পুরস্কার একই সাথে। আলহামদুলিল্লাহ। এখানে আল্লাহর কোরআনের পাখিরা সবসময় আল্লাহর কোরআন তেলাওয়াত করে, ঘুমের কিছু সময় বাদে সবসময় কোরআন তেলাওয়াত হয়। তো ওদেরকে ইফতার করানো একটা হলো সাধারণ স্বাভাবিক ইফতার, আর একটা হলো আল্লাহর কোরআনের পাখিদেরকে ইফতার করানো। তো এটা আসলেই আলাদা কিছু মর্তবার ফজিলত অবশ্যই রাখে। তা আমরা আমাদের বোনের জন্য দোয়া করছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার মনের নেক আশা আল্লাহ পুরা করেন এবং ওনার আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ পাক তাদের কবরের আযাবকেও মাফ করেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানানোর দোয়া আমরা করছি ইনশাআল্লাহ।
জি আমিন।
আসলে মাদ্রাসাটা যখন আমরা নতুন করেছিলাম তখন একটা পুরনো একটা ঘর ক্রয় করে এখানে করা হয়েছিল। তো করার পরে এখানে যে টিনটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে উপরের টিনটা, হ্যাঁ, একবারে মরিচা পরে নষ্ট, একদমই নষ্ট হয়ে গেছে।
উপরের টিন, হ্যাঁ উপরের টিন, টিনগুলো তো একবারে মরিচা পড়ে নষ্ট হয়ে গিয়েছে নাকি পানি পড়ে?
সামনে যখন এখন বৃষ্টি বাদল শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যে, তো শুরু হয়ে গেলে পুরাটাই নিচে পানি পড়ে।
ও
তো আমরা কয়েকবার মেরামত করে কোনো রকমভাবে চালিয়েছি, কিন্তু এবার আর চালানোর কোনো রকমই মানে উপযুক্ততা ট্রেনের মধ্যে নাই, চালগুলোও নষ্ট হয়ে গেছে। এটা একটা বড় সমস্যা, এটা খুব দ্রুতই সমাধান করা দরকার। এই জন্য জি জি,
কারণ সামনে তো বৃষ্টির দিন আসতেছে। মানে আপনাদের এখানে কয় রুম মোট?
তিনটা রুম আছে, একটা বড় রুম আর হলো দুইটা ছোট রুম আছে।
ছোট রুম। তার মানে হচ্ছে এই যে এখান থেকে শুরু করে এই পুরাটাই টিন চেঞ্জ করা দরকার, মানে একবারে নষ্ট হয়ে গেছে না?
যে পুরোটাই টিন চেঞ্জ করা দরকার, চাতালগুলাও নষ্ট হয়ে গেছে।
ও, মানে বাঁশ বাটাম এগুলাও, মানে যেহেতু আপনারা পুরাতন একটা ঘর কিনছিলেন এর আগে, নতুন ছিল না, হ্যাঁ সেই ক্ষেত্রে তো এখানে তো তাও একটা আনুমানিক কত টাকা লাগতে পারে এই টিন, নতুন টিন দিয়ে এগুলা করতে,
জি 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 জি, ভালো অ্যামাউন্ট খরচ হবে, তাও তো মনে হয় মানে দেড় লাখের কমে না, দেড় দুই লক্ষ টাকা আনুমানিক এরকম খরচ হবে।
এরকম লাগতে পারে। তো যেহেতু রমজান মাস চলতেছে, অনেকেই তো দান সদকা করবেন, আর রমজান মাসে দান সদকার ফজিলতটা একটু বেশি হয়ে থাকে সবসময়।
জি জি, মানে স্পেশালি রমজান মাস হলো কোরআনের কারণেই শ্রেষ্ঠত্ব, আর এটা হলো কোরআনেরই মাদ্রাসা। এখানে কোরআনের পাখিরা সবসময় লেখাপড়া করে। দেখা যায় আমরা নিজেদের ঘর কত সুন্দর, বাকি আল্লাহর কোরআনের পাখিরা পড়ালেখা করবে, ওরা কষ্টের মধ্যে থাকবে। এটা মুসলমান হিসাবে আসলে সবারই দৃষ্টিতে পড়া দরকার এবং সবারই হৃদয়ে কিছুটা হলেও টাচ লাগা দরকার। তো রমজান মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়টা আমল সবচাইতে বেশি করতেন তার মধ্যে উল্লেখযোগ্য হলো রমজান মাসের রোজা, কোরআনের তেলাওয়াত, তারপরেই তৃতীয় অবস্থানে আছে দান। হাদিসের মধ্যে আসছে স্রোতের মতো আল্লাহ রসুল দান করতেন। যে কোনো আমলের প্রতিদান তো এমনি সত্তর গুণ বেশি, আবার কোরআনের প্রতিষ্ঠান, কোরআনের খেদমত, যেহেতু রমজানের শ্রেষ্ঠত্ব কোরআনের কারণেই, তো এটা হলো কোরআনের প্রতিষ্ঠানে সহযোগিতা একটা হলো বিরাট বড় সদগায়ে জারিয়া। এই বাচ্চাগুলো পড়ালেখা করবে, কিয়ামত পর্যন্ত এর ধারা অব্যাহত থাকবে, বিরাট বড় সদগায়ে জারিয়া হবে। আর রমজান মাস যেহেতু কোরআনের সাথে সম্পর্ক নিজেকে যুক্ত করারই একটা মাস, তো দানের মাধ্যমে কোরআনের সাথেও আমাদের একটা দিলের মহাব্বত হবে, সম্পর্ক হবে।
জি
তো পাশাপাশি আরেকটা আর্জিও আছে, আমাদের সত্তর জন ছাত্রী, তো মাত্র দুইটা বাথরুম আছে। তো দুইটা বাথরুমও একদম নিচা, নিচা হওয়ার কারণে বাথরুমটা বারবার ভরে যায়, বা দুইটাতেও যথেষ্ট হয় না। তো যদি দুইটা আছে, ওই দুইটাও মেরামত করা দরকার। পাশাপাশি আরও দুই চারটা বাথরুম হলে পরে আমাদের একটু সুন্দর হয়। এই দুইটা বিষয় আমাদের যারা আপনারা দেখতে পাচ্ছেন সবার নজরে আমি দিচ্ছি। আপনাদের যদি কারোর ভালো লাগে অবশ্যই আন্তরিকভাবে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি ইনশাআল্লাহ।
জি, এর আগেও যেহেতু আপনাদের ওই পুরুষ মাদ্রাসায় মানে ছেলেদের মাদ্রাসা এবং ওখানকার মসজিদের পাশে অনেকেই দাঁড়িয়েছেন, তো আশা রাখি যে এই মহিলা মাদ্রাসার যে কিছু অপূর্ণ কাজ আছে, উপরে চালের কাজ আর দুইটা বাথরুমের কাজ, এটা ওনারা পাশে দাঁড়াবেন, মানে পরকালের জন্য একটা পাথেয় হিসাবে থাকবে আর কি।
অবশ্যই।
পরকালে একটা সম্পদ জমা করা হবে, এটা তো খরচ করা না। তো আমি আশা রাখি আপনারা যার যার সাধ্যমতো চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করার এবং অর্থ দিয়ে সহায়তা করার। আমাদের কাছে যদি কোনো কিছু পাঠান আমরা সেটা সংগ্রহ করে পরবর্তীতে আরেকটি ভিডিও করে হুজুরের হাতে তুলে দেবে ইনশাল্লাহ। তো সবাই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।